আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। তো বন্ধুরা, বৃষ্টি তো প্রচুর হচ্ছে, আর সাবধানে অবশ্যই ছাদ বাগানে ওঠানামা করবেন, প্রচুর শ্যাদলা। তো আজকে আমি যারা গোলাপ গাছ করছেন তাদের জন্য ভিডিও করছি ছাদ বাগানে। তো দেখুন, আমি গোলাপ গাছের খাবার দিয়েছিলাম, একটু লক্ষ্য করবেন, প্রচুর কুড়ি এসছে, গাছের গ্রোথও খুব সুন্দর। আপনাদের সঙ্গে একটা বড় ভিডিও অবশ্যই শেয়ার করব। তো এখন যেটা বলবো যে এই সময় অবশ্যই ফুলগুলো কেটে ফাঙ্গিসাইড লাগিয়ে দেবেন, একটু খেয়াল রাখবেন ডাল পচে যাচ্ছে কিনা। এটা হচ্ছে ডাইব্যাক, ডাইব্যাক হওয়ার সম্ভাবনা হলে অবশ্যই সেখানে সেই ডালটাকে কেটে দিয়ে আপনারা ফাঙ্গিসাইড লাগিয়ে দেবেন, না হয়তো পরবর্তীতে সেই পুরো ডালটাই কিন্তু ফাঙ্গাস অ্যাটাক করবে আর শিকড়েও কিন্তু ফাঙ্গাস অ্যাটাক করে গাছটা মারা যাবার সম্ভাবনা থাকে। তাই অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, খেয়াল রেখে আপনারা কিন্তু ফুলগুলো কেটে দিয়ে আপনারা সেখানে ফাঙ্গিসাইড লাগিয়ে দেবেন বা ডাল, পচা ডাল থাকলে কেটে দেবেন। আর এই যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি ধরার পরে যদি রোদ্দুর ওঠে অবশ্যই আপনারা ফাঙ্গিসাইড হিসাবে এই মুহূর্তে ব্যাভিস্টিন আর অ্যামিস্টার টপ এই দুটো আপনারা মিশিয়ে গাছে স্প্রে করে দেবেন। আর আমি যেদিন স্প্রে করব কতটা পরিমাণ নেবেন না নেবেন অবশ্যই বলে দেব, কারণ আমাদের এখানে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, এখনও কিন্তু এক দু ফোঁটা বৃষ্টি হতেই চলেছে। যেহেতু বৃষ্টির মধ্যেই আপনাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করছি, কারণ আপনারাও সতর্ক থাকুন। আর এই যে শ্যাতলা দেখছেন, অবশ্যই ছাদ বাগানে আসবেন যখন সাবধানে আসবেন।